ফাইনালি গাইস, মোর স্বপ্নের ঘর কমপ্লিট। তো তোমাক মুই দেখে চাসলুম, তো আজকে তোমালাক দেখাম। এই যে দেখো সিলিং, মোর সিলিং একদম পুরো কমপ্লিট। লাইটিংগুলো দেখো কিরকম হইছে, সেটা তোমরা অবশ্যই আর কি কবেন। তারপর নিচে এই যে কালো টাইলস আর কি সবাই কইছিল লাগানা, তারপরে আমরা কালো টাইলস লাগাইছি। আর এই যে মোর ঘর, ঘরের এই যে পাশতে জানালা, জানালার পাশতে এই যে রাস্তা, সোজাসুজি এটা দেখি রাস্তা আমরা দেখবো। আর এই যে ঘরের সমস্ত জিনিস যে তোমরা দেখি পাচ্ছেন, এই সমস্ত জিনিস কিন্তু মোর নতুন। এই যে সোফা, তারপরে এই যে শোকেস, তারপরে এই যে আলমারি, এই যে বিছানা, তারপরে এই যে তোমার ফ্রিজ, মানে এই ঘরটা আমরা ঢুকবো, ঢুকার মতন কোনো জিনিস ছিল না, সবকিছু ওই ঘরের ভাঙচুর। আর মাটির ঘর থাকলে নিচে কিন্তু গ্যাস পেলে শোকেস সব নষ্ট হয়ে যায়, জং ধরে। তারপরে এই ঘরটাতে আমরা এই মনে করো দেয়ার রক্ত আর কি জল করিয়ে তিল তিল করে যে পয়সাগুলো জমাইছিলাম, সেই টাকারে এই যে স্বপ্নের আমার ঘর বাড়ি। আর মোর বেটির এই না সাইডে তুলে রাখছে ফুল, ফুল বলে যাই হোক, এই যে পুতুল। আর এই ঘরটা সবসময় মোর বেটি কয় এটা উনি নিবে, উনি নিবে, কারণ উনি কয় কি মুই যতদিন বড় হই ততদিন আর কি এই ঘরটা থাকিম, বিয়ের পরে না মুই চলেই যাই মোর আর কি বরের বাড়ি। তো এই ঘরটা মুই থাকিয়ে মোর মনে আর স্বপ্ন পূর্ণ করবে। আর এই যে সিলিংটা দেখো, লাইটগুলো দেখো কিরকম হয়েছে, অবশ্যই তোমরা কমেন্টে জানাবেন। আর এইটা করে দিছে একটা ভাই, ওই ভাইটা ফেসবুক থেকে আর কি কমেন্ট করছে যে দিদি মুই তোক আর কি এইটা আর কি সিলিংটা করে দিম। যাই হোক, ওই ভাইটা মোক করে দিছে, উনার পছন্দ করে দিছে। তো যাই হোক, এই যে ফ্রিজ, ফ্রিজের ভিতরে দেখো কিছুই নাই, মোর বেটি লটকন রাখছে, ওগুলো তো শুকিয়ে গেছে। আর একটা মৌসুমি আর লেবু, আর এটা ওনার তোমার হচ্ছে কিছু এগুলো জল, উনি সবসময় বরফ রাখে। এই যে দেখো বরফ, সব বরফ রাখছে উনি, এখন পর পর বরফ নেয় আর খেলে, যেহেতু বাচ্চা মানসি বরফ দিয়ে খেলে ভালো পায়। আর একটা ভালো কথা তোমাক কওয়া যাচ্ছে, আমার এই ঘরে যে যত সমস্ত জিনিস তোমরা দেখি পাচ্ছেন না, সবাই হয়তো কবে যে তোমরা কি ঘরটা থাকেন, এলাং পুজো করেন নাই, কিছু করেন নাই, ঘরটাত কি থাকেন? অ্যাকচুয়ালি আমরা ঘরটা এলাং থাকা শুরু করি নাই, সবকিছু আমরা এটা না আর কি সব সাজে রাখি দিচ্ছি। তোমরা দেখো সাজানোটা, আমার ঘর সাজানো কেমন হয়েছে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার বাড়ির এই ঘরটা আর কি ঢুকার প্ল্যান হচ্ছে তোমার 24 তারিখ, বাংলা 24 তারিখ। তো যাই হোক, সবাই বাংলা 24 তারিখ সবাইকে আমি নিমন্ত্রণ দিলাম, সবাই মোর বাড়ি চলে এসেন প্রসাদ খাওয়ার জন্য। আর এর নাম সুন্দর সুন্দর শাড়িগুলো সাজে রাখছেন, দেখো এটা না। আর এটা হচ্ছে আমার বাইরাটা, দেখো প্রচুর বৃষ্টি হতেছিল, যার জন্য এই সাইডে মোর বর আর কি পান্নাটা দিয়ে দিচ্ছে। আর নিচের এই যে নিচে এই বাইরাটা লাগাছি আমরা সাদা কালারের টাইলস। তো যাই হোক, সাদা কালারের টাইলসটা সবাই কথা হচ্ছে বাইরে লাগিয়ে নাকি ভুল হয়েছে, কারণ এর না বাইরে নাকি খুব নোংরা হয়। তো যাই হোক, আর এই যে এই জায়গাগুলো ভালো লাগে, এই সিঁড়িগুলো ভালো লাগে। আর আমার পুরান ঘর হচ্ছে ওই যে আমরা এতদিন বসবাস করছিলাম ওই ঘরটা, ওই কুটিরটাই ছিল আমার আর কি ঘর। তো যাই হোক, এলাং ওইটাই আমার, আমরা এলাং ওইটাতে থাকি। আর ওইটা ঘর যতদিন মনে করো এই ঘরটা যতই আসি না কেন, ওই ঘরের কিন্তু যতগুলো স্মৃতি আছে সবগুলো আমার সাথে থাকবে।